নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন ইলামবাজার সবজি মার্কেট। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমাদের এই মার্কেট প্রতিদিন ভোর চারটে থেকে সকাল দশটা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয়। আর আমার এই চ্যানেলে শুধুমাত্র যে সবজির পাইকারি দাম, সেই পাইকারি দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। প্রতিদিনের যে পাইকারি সবজির দাম, সেই পাইকারি দাম সম্পর্কেই আলোচনা করি। তো আপনারা যারা এরকম প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা প্রতিদিনের যে সবজির দাম সেগুলি জানতে পারেন। আর আমি সব সবজির ভিডিও বা সবজির দাম আমি আলোচনা করতে পারি না। আমাদের এই মার্কেটে অনেক কটা আড়ত আছে, আমি শুধু আমাদের আড়তের সবজি বা ফল বা যেটুকুই আসে সেইটুকুর উপরেই ভিডিও বানাই। তো আপনাদের যদি কোনো সবজির দাম জানতে ইচ্ছা হয়, যেগুলো ধরুন আমি আলোচনা করছি না ভিডিওর মাধ্যমে, তো সেগুলো কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই কমেন্টে সেই সবজির দাম বা কেমন কী রেট যাচ্ছে সেগুলো বলে দেবো। ঠিক আছে, তাহলে চলুন আজকের সবজির দামগুলি আমরা জেনে নিই। আর এখন তো রমজান মাস, তাই শাক সবজির দাম অনেকটাই কমে গেছে। যেমন লালতে শাক আজকের ডেটে বিক্রি হলো পঁচিশ টাকা, কুড়ি টাকা। পুঁই শাক বিক্রি হলো পনেরো টাকা, পনকা শাক বিক্রি হলো দশ টাকা, পালং শাক বিক্রি হচ্ছে আট টাকা, ছ টাকা কেজি। এ দেখুন, এগুলো সব চাষিরা, আর এই শাকগুলো সব চাষিদের, এক একটা চাষির এক একটা বোঝা। আর দেখুন পটল, যেমন দেখতেই পাচ্ছেন পটল, পটল কাল একশো টাকা বিক্রি হয়েছিল, আজকে বিক্রি হলো আশি টাকা, আশি টাকা কেজি। এঁচোড় পঞ্চাশ। আর দেখুন মার্কেটের লোক। লঙ্কা, লঙ্কার দাম আজকে খুবই বেশি ছিল, পঞ্চান্ন টাকা কিলো। সিম কুড়ি টাকা, করলা বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা, ঝিঙে বিক্রি হলো তিরিশ টাকা কিলো। মানে গোটা গোটা যাদের, তাদের ঝিঙে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, যে কুড়ি কিলো প্যাকেট, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা গোটা। পটল আশি টাকা বিক্রি হলো আজকের দিনে আশি। এঁচোড় যারা বেছে নেয় পঞ্চান্ন টাকা, লাট কভার নিলে পাঁচ টাকা দাম কম, পঞ্চাশ টাকা। করলা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, যারা গোটা নেয় পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। ভেন্ডি পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
ভেন্ডি পঁয়ষট্টি আর পঞ্চাশ।
দেখুন ওই ভাকুতে ডাটা এসেছিলো, ডাটা বিক্রি হলো আছে পঁচাশি টাকা কিলো।
এক
গাজর কুড়ি টাকা কিলো। এবং সরবতি এটা যারা গোটা বারো টাকা কিলো, আর লুজ যারা নেয় পনেরো টাকা কিলো।
পঞ্চাশ টাকা দাম বলছে দুটো। কি করে কি করবো? সর্বদিন ভালো।
মানে কাঁচা সবজি পাঁচ টাকা এদিক ওদিক দিনে দাম হয়ে থাকে, কখনো আবার পাঁচ টাকা দাম বেড়ে যায়, বাজার টানের উপরে নির্ভর করে, এটা অটোমেটিক দাম বোঝা যায়।
পটল নিতে পারেন, পটল একটা গোটা দিয়ে দেবো।
দেখুন এঁচোড়, এগুলো গোটা বিক্রি হলো আছে পঁয়তাল্লিশ টাকা কিলো। তরমুজ বিকলাম উনিশ টাকা কিলো আজকে
ডাটা ডাটা।
বিক্রি হলো। দেখুন এগুলো সব চাষিরা অন্ধকারে। দেখুন শসা, শসা আজকে সকালে বিক্রি করেছি দশ টাকা, দশ টাকা কিলো, মানে একদম ভোরবেলায় অন্ধকারে। আর পরে বিক্রি হয়েছে পাঁচ টাকা। তো ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে সবজির ডিফারেন্স কেমন হয়ে যায়। পাঁচ টাকা দশ টাকা কিলো একদিনেই কম বেশি হয়ে থাকে। আলু, আলু বিক্রি হলো সাড়ে চারশো টাকা বস্তা আজকে। টমেটো চার টাকা কিলো, আর ভালো টমেটো বিক্রি হলো পাঁচ টাকা। এ দেখুন কুমড়ো, এগুলো ছোটো সাইজ, এগুলো বিক্রি হচ্ছে ছ টাকা সাত টাকা কিলো। এ দেখুন কুমড়ো। আর যারা লুজ বেছে নিচ্ছে তাদের আট টাকা কিলো। লঙ্কা, এই লঙ্কাটা আজকে বিক্রি হলো, এটাকে কাঁচা লঙ্কা বলা হয়, এটা বিক্রি হলো ষাট টাকা কিলো। এ দেখুন সরবতি বারো টাকা কিলো বস্তার দাম, যারা লুজ নেয় পনেরো ষোলো টাকা কিলো। পুঁই শাক, এটা বিক্রি হলো পনেরো টাকা কিলো। এ দেখুন পুঁই। কুমড়ো যারা বেছে নিচ্ছে এই লাট থেকে, এটা বিক্রি হচ্ছে দশ টাকা কিলো বাছাই। আর তরমুজ উনিশ টাকা কুড়ি টাকা বস্তার দাম। আর দেখুন শসা, এটা লাস্টে মানে চাষিরা টাটকা সকালে তুলে নিয়ে আসে, তাই একটু সকাল দিকে পাঁচ টাকা কিলো বিক্রি হচ্ছে। ভালো শসা পাঁচ টাকা। আপনারা ভালো করে বুঝতেই পারলেন যে শসা সকালে বিক্রি হয়েছিল দশ টাকা, আর এটা পাশের আড়তের, তো এটা এগুলো পরে বিক্রি হলো পাঁচ টাকা ছ টাকা টাক। তো এর জন্যই বলি যে কাঁচা মাল মানে সবজি মাল, আর সবজি মালের কখনো একদম হয় না, না কোনো নির্দিষ্ট দাম হয় না, কখনো পাঁচ টাকা বেশি কখনো পাঁচ টাকা কম। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ক্ষমা করবেন। তো আজকের ভিডিও এটুকুই, আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।